শিক্ষার্থীরা, তোমরা যারা আমার ক্লাস পছন্দ করো তোমাদের প্রতি ছোট্ট একটি অনুরোধ, বেলাল হোসেন নামে আমার এই নতুন চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে আমার নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। শিক্ষার্থীরা, যে কোনো কবিতা পড়ার পরে তার মূল ভাব সম্পর্কে জেনে নেওয়া অবশ্যই আমাদের দায়িত্ব। কেননা কবিতার মূল ভাব সম্পর্কে যদি আমাদের কোনো ধারণা না থাকে তাহলে কবিতাটি পড়ে আমরা কিছুই বুঝব না। শিক্ষার্থীরা, আমি কিন্তু তোমাদেরকে এই কবিতাটি পড়ার সময় বলেছিলাম এই কবিতায় নোলক শব্দটি কিন্তু আক্ষরিক অর্থে ব্যবহার করা হয়নি, এটি সম্পূর্ণ রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আমাদের মূল কবিতায় নোলক শব্দের ভিন্ন এবং লুকানো একটি অর্থ রয়েছে। আমি সেটি তোমাদের সাথে আজকের এই মূলভাবে আলোচনা করার চেষ্টা করব। শিক্ষার্থীরা দেখো, এখানে আমি লিখে রেখেছি নোলক কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তার নিচে লেখো, এবং এটি জানতে চাওয়া হয়েছে আমাদের মূল বইয়ের একশো একত্রিশ নম্বর পৃষ্ঠায়। তো চলো আমরা দেখে নিচ্ছি যে মূলভাবে আমি কি উপস্থাপন করেছি। নোলক কবিতায় কবি আল মাহমুদ নোলক শব্দটিকে রূপক অর্থে ব্যবহার করেছেন। শিক্ষার্থীরা, এখানে দেখো আমি একটি শব্দ লিখেছি রূপক অর্থে ব্যবহার। এই রূপক অর্থে ব্যবহার বলতে আসলে ঠিক কি বোঝায়? দেখো, কবিরা সাধারণত লেখার সময় বিভিন্ন শব্দ ব্যবহার করে থাকেন, কিন্তু সেই শব্দের শাব্দিক অর্থ বা আক্ষরিক অর্থ ভিন্ন হয়ে থাকে। অর্থাৎ আমরা জানি যে নোলক শব্দটির অর্থ হচ্ছে নাকে পরার এক ধরনের অলঙ্কার, কিন্তু এই কবিতায় কবি সেই অর্থে নোলক শব্দটি ব্যবহার করেননি। তিনি ব্যবহার করেছেন ভিন্ন একটি অর্থ প্রকাশ করার জন্য। মূলত একটি শব্দ দিয়ে তার আক্ষরিক অর্থ প্রকাশ না করে বরং ভিন্ন অথবা গভীর কোনো অর্থ প্রকাশ করলে তখন সেটিকে আমরা বলতে পারি শব্দের রূপক অর্থে ব্যবহার। তো এটি মূলত প্রথম লাইনে আমি লিখেছি, নোলক কবিতায় কবি আল মাহমুদ নোলক শব্দটিকে রূপক অর্থে ব্যবহার করেছেন। নোলক আবাহমান বাঙালি মায়েদের নাকের অলঙ্কার হলেও এটি শুধু তার অর্থগত আর সৌন্দর্যের কারণে গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ আরও বড় কারণে। কি কি সেই কারণগুলো? দেখো, এখানে বলা হয়েছে কবি এখানে আক্ষরিক অর্থের নোলককে খুঁজেননি, খুঁজেছেন এর ঐতিহ্য এবং ঐশ্বর্যকে। একটা সময়ে বাংলাদেশের নদী ভরা মাছের সমাহার ছিল, আজ সেই নদীতে মাছ তো নেই, বরং নদীগুলোই বিলুপ্তির পথে। বাংলার অপরূপ বন অরণ্য এখন আর চোখে পড়ে না, চারিদিকে কৃত্রিমতা ছড়িয়ে গেছে, ক্ষেত ভরা ফসল নেই, গোলা ভরা ধান নেই। একটা সময় এই বাংলাদেশের চারিদিকে ছিল ঐশ্বর্য আর সমৃদ্ধি। শিক্ষার্থীরা দেখো, এখানে আমি উপস্থাপন করেছি যে একটা সময় বাংলাদেশ কিন্তু অনেক সমৃদ্ধশালী এবং ঐশ্বর্যপূর্ণ ছিল, কিন্তু এখন আর সেই ঐশ্বর্যগুলো কিন্তু চোখে পড়ে না। একসময় বাংলাদেশের নদীগুলোতে মাছ ভরা ছিল, কিন্তু এখন সে মাছ নেই, বরং সেই নদীগুলোই এখন বিলুপ্তির পথে। একটা সময় আমরা চারিদিকে তাকালেই দেখতে পেতাম সবুজ বন, অরণ্য, গাছ গাছালি, এগুলোর অপরূপ সৌন্দর্য দেখতে পেতাম আমরা, কিন্তু এখন আর সেই প্রাকৃতিক দৃশ্য চোখে পড়ে না। এখন চারিদিকে কি কৃত্রিমতার ছড়িয়ে পড়েছে। কিভাবে? এখন চারিদিকে আমরা দেখতে পাই সুউচ্চ অট্টালিকা, বড় বড় বিল্ডিং, বড় বড় ভবন, এগুলো কিন্তু আমরা দেখতে পাই। আগের সেই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য এখন আর তেমন একটা চোখে পড়ে না।
অর্থাৎ নোলক যেভাবে মায়েদের নাক থেকে হারিয়ে গেছে, ঠিক একইভাবে আমাদের সেই আগের ঐশ্বর্য, আগের সেই সমৃদ্ধি সেটাও কিন্তু হারিয়ে গেছে, সেটা কিন্তু এখন আর সেরকম চোখে পড়ে না। এরপর বলা হয়েছে, মানুষ মাছ ভাত খেয়ে জীবন ধারণ করত, সুখে ছিল, কিন্তু এখন চারিদিকে পাহাড়ের মতো শূন্যতা বিরাজ করছে। কবি তার মায়ের নোলক খোঁজার মধ্য দিয়ে মূলত বাংলাদেশের এই হারানো ঐশ্বর্যকেই খুঁজতে চেয়েছেন। তাহলে শিক্ষার্থীরা, আমরা মূল ভাবের শেষের এই অংশে এসে জানতে পারলাম আমাদের দেশের যে হারিয়ে যাওয়া ঐশ্বর্য, যে সমৃদ্ধি, সেটি মূলত খুঁজতে চেয়েছেন কবি। আর এই হারিয়ে যাওয়া ঐশ্বর্য, হারিয়ে যাওয়া সমৃদ্ধি, এটিকেই মূলত কবি নোলক নামে অভিহিত করেছেন। মায়ের নাক থেকে যেভাবে সেই স্বর্ণের অলঙ্কারটি হারিয়ে গেছে, আমাদের সেই অতীত ঐতিহ্য, অতীত সমৃদ্ধি এগুলো কিন্তু হারিয়ে গেছে। আর এটি পুনরুদ্ধার করা ছাড়া কবি কিন্তু ঘরে ফিরবেন না। এটি হচ্ছে আমাদের এই কবিতার মূল মেসেজ বা মূল বার্তা। শিক্ষার্থীরা, আশা করছি নোলক কবিতাটি পড়ে তোমরা কি বুঝতে পারলে এটি তোমরা এখান থেকে বুঝতে পেরেছ এবং এভাবেই তোমরা মূল কবিতার মূল ভাবটি তোমরা এভাবে উপস্থাপন করবে। শিক্ষার্থীরা, আমি আশা করছি এই ক্লাসটি তোমাদের জন্য অনেক বেশি সহায়ক হয়েছে। এরপরেও তোমাদের বুঝতে যদি কোথাও কোনো অসুবিধা হয় তাহলে এই ভিডিওর নিচে কমেন্টে তোমরা সমস্যার কথা জানাও, আমি চেষ্টা করব পরবর্তী কোনো একটি ক্লাসে সেই বিষয়টি নিয়ে আরও বিস্তারিত আলোচনা করার জন্য। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি চেষ্টা করব জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি এই অংশটুকু নিয়ে আলোচনা করার জন্য, এবং সেই ক্লাসটিও কিন্তু আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে উপস্থাপন করে বুঝিয়ে দেব। তাই সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।